ঢাকা কারওয়ান বাজার থেকে আজকে দেশি পেঁয়াজের পাইকারি দাম। প্রিয় দর্শক, আমদানি কম, আজকে আগে থেকে একটু বাড়তির দিকে দেখা যাচ্ছে কারওয়ান বাজারে। সবশেষ কেনই বা বাজারে দেশি পেঁয়াজের দাম একটু বাড়তির দিকে দেখা যাচ্ছে, আমরা সেটাই জানাবো। এবং পাবনার দেশি পেঁয়াজ, যেটা মুড়ি কাটা পেঁয়াজ, পাবনার ফরিদপুরের মুড়ি কাটা পেঁয়াজ কত টাকায় কারওয়ান বাজার বেচাবিক্রি চলছে পাইকারি দামে সেটাই জানাবো। এদিকে যুক্ত আছেন আমাদের সঙ্গে সরাসরি একজন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই কারওয়ান বাজারে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
পেঁয়াজ আমদানি মোটামুটি ভালোই হয়েছে।
ভালোই পেঁয়াজের আমদানি হয়েছে। আচ্ছা আচ্ছা, আর আমরা যদি বলি আপনাদের কারওয়ান বাজারে পেঁয়াজের আমদানি হচ্ছে, কৃষকরা তো কারওয়ান বাজারে পেঁয়াজ নিয়ে আসছে, কারণ শুকনো সিজনে তো, যেমন হালি পেঁয়াজের সিজন তো আনে না।
ভালো। জি জি জি। না না, কাঁচার সময় আনে।
আচ্ছা, কাঁচার সময় আনে। আর আমরা যদি বলি এখন এই কাঁচা সিজনে কারওয়ান বাজার থেকে এখন পর্যন্ত কোনো বার্তা পাই নাই যে আসলে এলসি পেঁয়াজ লাগবে কি লাগবে না। আপনারা তো কৃষকের সন্তান, বেশিরভাগ এখানে পাবনার ব্যবসায়িক রয়েছেন, তা সে সাপেক্ষে আমরা একটু জানতে চাই যে এলসি কি লাগবে কি প্রয়োজন হবে?
জি। আমাদের ফরিদপুরের পেঁয়াজের যে অবস্থা, সারাদিন গাড়িস্তর কাছ থেকে আমরা পিস কিনে নিয়ে বিক্রি করতেছি 45-46 টাকা কেজি। সারাদিন পর দুই বস্তা পিসও বিক্রি করা যায় না, এমন অবস্থা হয়েছে। বাইরের পিসের তো প্রশ্নই আসে না, দেশের পিজি মানে নেওয়ার মতো কোনো কাস্টমার নাই।
আচ্ছা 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 আচ্ছা। এবং আমরা একটু জানতে চাই, আপনারা যখন পেঁয়াজের ব্যবসা করছেন, যেহেতু বাইরের পেঁয়াজ আপনারা বলতেছেন যে আসার কোনো প্রশ্নই আসে না, তাহলে তো বাইরের পেঁয়াজ তো আপনাদের কারওয়ান বাজারেও আছে।
কারোর আছে, আগে যেগুলো আনা ছিল বিক্রি করে পারে না, ওইগুলো রয়েছে।
আসলে এই সিজনে কি বাইরের পেঁয়াজ প্রয়োজন হয়?
এই সিজনে না, 12 মাসে আমাদের বাইরের পিজির প্রয়োজনই হয় না।
হয় না, কোনো মতে হয় না।
জি না, না না, আমাদের দেশের পিজি ইনশাল্লাহ অস্থির।
আচ্ছা, তাহলে কি আমরা কি ভারত থেকে পেঁয়াজ না আনলে আমরা চলতে পারবো?
ভারত থেকে পিজ আনলে দেশ অচল হওয়া যাবে, দেশের গিরিশ তো মারা যাবে একবারে।
অচল হয়ে যায়। আর ভারত থেকে পেঁয়াজ না আনলে আমরা কি চলতে পারবো?
অবশ্যই সম্ভব।
তাহলে আমাদেরকে একটু জানান, যেহেতু আপনি একজন কৃষকের ছেলে, আবার ব্যবসা করছেন, অবশ্যই আপনারা জানেন যে পেঁয়াজ কোন কোন জেলায় আবাদ হয়, একটু জানান।
হুম। জি। পেঁয়াজ আমাদের বাংলাদেশের মধ্যে মনে করেন শ্রেষ্ঠ পেঁয়াজের রাজা হলো পাবনা, রাজশাহী, তারপরে সুনামগঞ্জ, সোনাপুর, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজশাহী, মানে এগুলো সব দিকে পেঁয়াজের আবাদ খুবই ভালো। ইনশাল্লাহ আমাদের এইগুলো যদি ঠিকঠাক মতো পেঁয়াজ আবাদ করে, আমাদের বাইরের পেঁয়াজের কোনো প্রয়োজন নাই। কৃষক দূরে টাকা পাবে, সব জিনিসের দাম বাড়তি। আর যদি বাইরে থেকে পেঁয়াজ আনে তাহলে কৃষক একবারে মারা যাবে আর কি, ক্ষতিগ্রস্ত হবে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাইরের দেশের পেঁয়াজ আনলে কৃষকের ক্ষতি হয়ে যাবে।
জি।
আচ্ছা, তা আজকে আপনারা এই কারওয়ান বাজারে এই যে এগুলো তো মনে হচ্ছে পাবনার পেঁয়াজ,
না, এগুলো ফরিদপুরে পেঁয়াজ।
তা এগুলো কোথাকার?
ওগুলো আপনার হলো ফরিদপুরি।
তা কত বিক্রি চলছে এটা
ওটা বিক্রি হচ্ছে আপনার 45-46 টাকা পাইকারি।
পাইকারি? আর পাবনার পেঁয়াজ পাইকারি কত বিক্রি চলছে?
আপনার পিস চলতেছে আপনার 47-48।
47, 48 পাবনার পেঁয়াজ এই কারওয়ান বাজারে।
জি জি, কারওয়ান বাজারে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এই আজকে হাটের খবর নিয়েছেন ভাইজান?
আজকে হাটের খবর আপনার ওইখানে কিনা হচ্ছে আপনার 1900 টাকা মন।
আর এখানে?
1900 এইখানে আইনে বর্তমান আরো তার সাথে কম বিক্রি করা লাগতেছে।
আচ্ছা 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 আচ্ছা, তা হচ্ছে কম বিক্রি করা লাগছে না?
জি,
আচ্ছা, কেমন বুঝতেছেন এই পেঁয়াজের দাম আর কি বাড়বে কিংবা কমবে?
যে বাজারের অবস্থা, যে দামে কিনা হচ্ছে ওই দামে বিক্রি করা হচ্ছে, বাজার বাড়ার সম্ভাবনা নাই।
বাড়ার সম্ভাবনা নাই।
জি না,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তাহলে বাজার বাড়বে না,
জি না, বাজার বাড়ার কোনো সম্ভাবনা নাই। আমদানি ভালোই আছে, বিক্রি করতে পারতেছি না আমরা।
এখন যেভাবে আছে সেভাবে কি বাজার থাকবে?
হয়তো কাঁচামাল কমার সম্ভাবনা বেশি, বাড়ার সম্ভাবনা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা কৃষক ঢাকা থেকে।